হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ সোহাগ, ফোন তুমি আসছিলা দেখছি আমি।
জি আঙ্কেল। কেমন আছেন?
এই তো আল্লাহ ভালো রাখছে। কি অবস্থা সোহাগ তোমার?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তুমি দাওয়াত দিয়ে লোক আনছো শুনলাম নাকি?
জি আঙ্কেল, অফিসে দাওয়াত দিয়েছিলাম আর এমনি শুনে আর কি কোনো দাওয়াত দিতেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সোহবতে আইছো রং নিছো।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, বিষয় হচ্ছে কি যে আলহামদুলিল্লাহ বিষয় কি যে যদি আটটায় ছুটি হইতো রিক্সা তাহলে আর কি মানে মেহনতটা ভালো হয় জমে। কারণ আমার কাছে যদি দোয়া চাইতেছে কি আলহামদুলিল্লাহ যে রিক্সা ডিউটিটা আটটা তৈরি হইতো, একটা ফিক্স টাইমে আইতো তাহলে ভালো হতো। দশটা তিরিশ যায় আবার তারা থাকে। তারপর আইতে যে নতুন যারা আছে দাওয়াত দিলে দশটায়।
ঘটনা হলো এটা না, ঘটনা হলো আমরা মাখলুকে মাখলুকের কথায় তুমি যদি প্রভাবিত হও, হ্যাঁ,
জি আঙ্কেল।
তাহলে প্রথম নাম্বার ক্ষতি তোমার হয়ে যায়। আচ্ছা, তোরা যে কইতেছে আটটার সময় আওয়া যায় না, দশটার সময় আওয়া যায় না, এটা যদি তুমি গ্রহণ করো, গ্রহণ করে ওদেরকে দাওয়াত দেওয়া বন্ধ করো বা ওদেরকে কাউন্টার না কাউন্টার না দাও, মানে ওদেরকে না বোঝাও, তাহলে তোমার নফসের মধ্যে এই জিনিসটা ঢুকে যাবে। তখন তোমারও দশটার সময় দেখবে আসতে কষ্ট হয়ে যাবে, পরে কয়দিন পরে তোমারও কি দাওয়াত
জি
দাওয়াত দেওয়ার উসুল এবং নিয়ম হলো যত দুনিয়ার যত সমস্যাই হোক আল্লাহর কাছে এটা কোনো কিছুই না। তুমি আল্লাহরে দেখা দাওয়াত দিবা, আল্লাহর কাছে এটা কোনো ব্যাপারই না। দশটা আটটা আর বারোটা নাই, একটা নাই, ঠিক আছে?
জি জি
তুমি দেখো আমি ওখান থেকে ইচ্ছা করলে একটা সময় বেরোয় বা দুইটার সময় বেরোইতে পারতাম সেদিন দাওয়াতে। আমি বেরোইনি, আমি বেরোইছি কয়টায়? বারোটার দিকে বেরোই, কিন্তু ঠিকই বাসায় আইছি দুইটার সময়। বাসায় কয়টায় আইছি? দুইটার পরে আইছি আড়াইটা বাজে। তাহলে আমি মাঝখানের সময়টা তোমার দাওয়াত দিছি না?
জি জি
তাহলে এগুলো মানুষের মাখলুকের আহ প্রভাবে প্রভাবিত হওয়া যাবে না
জি
কোনোভাবেই না। যেটা যে মাখলুকে দুনিয়ার দাওয়াত যদি তোমারে দিয়া এটা বুঝাই ফেলায়, ঠিক আছে, তাহলে তুমি দাওয়াত দিছো না, দাওয়াত নিয়ে আইছো।
জি জি আঙ্কেল।
কোন মাখলুকেই যেন দুনিয়ার দুনিয়ার দাওয়াত দিয়া তোমারে বুঝাই ফেলতে না পারে।
জি
সেটা শুধুমাত্র আহ মাখলুক বলতে শুধু মানুষ না, আসমান জমিনের মধ্যে যা কিছু আছে। রাত্রেবেলায় কুকুর তোমার বাড়ির পাশ দিয়ে যায়, এখন এই ভয়তে তুমি আসো না খানকায়, তাহলে ওই কুকুরের ভয়, এটা মাখলুকে মাখলুকে দাওয়াত দিয়ে দিছে, এই কুকুরের ভয় তোমাকে আল্লাহর রাস্তা থেকে দূরে সরায়। তাহলে ওইটাও তুমি এই কুকুরের ভয়ে তুমি আহ আল্লাহর রাস্তা থেকে দূরে সরলা, তার মানে কুকুর একটা মাখলুক, এই মাখলুকের ভয় তোমার ভিতরে আছে, তার মানে তুমি তো আল্লাহর পথে কিভাবে চলবা? তুমি তো কুকুরের দাওয়াত নিয়ে নিচ্ছ।
জি জি
বৃষ্টি হইছে, বৃষ্টির কারণে খানকায় যেতে পারতেছো না, তাহলে তুমি তো বৃষ্টির দাওয়াত নিয়ে নিচ্ছ, বৃষ্টিও তো একটা মাখলুক।
জি জি
বৃষ্টি দাওয়াত দিয়ে দিছে, তুমি বৃষ্টির দাওয়াতে যে বৃষ্টি পড়তেছে যাওয়া যাবে না, এই দাওয়াতে তুমি বৃষ্টির দাওয়াতে তুমি খানকায় গেল না, তাহলে কি হইলো? বৃষ্টি তোমাকে আল্লাহ আল্লাহ রসুলের পথ থেকে আটকায়া দিল,
জি
সরায় দিল। তারপরে রোডে অ্যাক্সিডেন্ট হইছে, কারো না কারো অ্যাক্সিডেন্ট হইছে, জাম পড়ে গেছে, গাড়িতে জাম পড়ে গেছে, তুমি জামের কারণে ফেরত চলে গেল, যে সামনে গেলে কি জানি না কি জানি কি হয়। এই যে মানুষের অ্যাক্সিডেন্টের কারণে তুমি ভয় পেলে, এই যে ভয়গুলো মানুষের মধ্যে ঢুকে, ঠিক আছে, এই যে মাখলুকের ভয়, মাখলুকের দাওয়াত দিলে, মাখলুকে দাওয়াত দিলে এই দাওয়াতের প্রভাবে তুমি যখন বুঝে ফেলাও যে না আসলেই তো অফিসের কাজ আসবে কেমনে, কারণ এখন সে কিন্তু তোমার উল্টা দাওয়াত দিয়ে দিবে। তুমি তো গেছো আল্লাহ আল্লাহ রসুলের কাজে, আল্লাহ আল্লাহ রসুলের কাজে যখন যাইবা দাওয়াত দিবা, তখন হিসাবটা থাকবে আল্লাহর পক্ষে অসম্ভব বলতে কিছু নাই, এটাই হিসাব থাকবে দাওয়াতের।
জি
এই দাওয়াতের হিসাব নিয়ে তুমি দাওয়াত দিতেছো, ও যদি তোমার বিভিন্ন কথা কয় তোমারে বোঝাই ফেলতে সক্ষম হয়ে যায়, তাহলে তুমি দাওয়াত দাও নাই, দাওয়াত নিয়ে আসো।
জি
আমি যখন আফগানিস্তানের একটা শহর চিত্রাল নামে একটা জায়গা, এখানে আমি দাওয়াতে গেছি, চল্লিশ প্রায় প্রায় ছয় দিন লাগছে গাড়ি ট্রেন এই এর মাধ্যমে ওই পর্যন্ত পৌঁছাইতে ছয় দিন লাগছে পাকিস্তান থেকে। ওখানে যায় দাওয়াতের কাজ শুরু করছি, তবলিগের দাওয়াত। তো ওরা খালি খাওয়ায়, কিন্তু কেউ আল্লাহ রাস্তায় বের হইতে চায় না।
তখন আমরা আমাদের মুরব্বীদের সাথে আলাপ করছি কি করা যায়। তো মুরব্বীরা বলছে যে ওদের দাওয়াত নেওয়া যাবে না, ওরা তো খাওয়ায় হযরত, ওরা তো দাওয়াত দেয় না। ওই যে খাওয়ানোটাও একটা দাওয়াত, তোমারে খাওয়াইয়া, হ্যাঁ তুমি তোমার পেটে ওদের খাবার পড়ছে না, এখন তুমি যা ওরা যা কবে তাই শুনবা। ওরা যদি ওজোর পেশ করে যে আমাদের পারিবারিক সমস্যা, এই সমস্যা সেই সমস্যা, তুমি যে খাইছো এখন কি বলবা, খাইলে ঘুষ খাইয়ে বেলাইছো, ঘুষ খাইলে তো চাকরির দাম লাগে, তো তুমি তো ওদের কাছ থেকে খাইয়ে বেলাইছো, এখন তো তুমি ওদেরকে দাওয়াত দিতে পারছো না, এখন তো ওরা যা বলতেছে তোমার তা মানা লাগে, কারণ ওদের খাবার খাইছে। তো এই জন্য আল্লাহর রসুলের পথে দাওয়াত দেওয়ার সময় তাদের কাছ থেকে কিছু না খাওয়া সুন্নত, খাওয়ান খাওয়া যাবে না তাদেরকে। তাইলে আমরা কি খাওয়াইতে পারবো না? খাওয়ানো যাবে না। কেন? তুমি যদি খাওয়াইতে যাও ওই সুযোগ তারা নিবে, তোমার কাছ থেকে খাবে, হ্যাঁ খাইয়া, হ্যাঁ খাইয়া তোমার কাছ থেকে খাইয়া তোমার সাথে বেমানি করবে আর সময় নষ্ট করবে। বেমানি বলতে তোমার সাথে এলোমেলো কথা, উল্টাপাল্টা কথা কবে, তোমারে হাসাবে, তোমারে কাঁদাবে, তোমাকে বিভিন্ন ধরনের কথা বলে তারা আহ মানে ওই সময় খাইবেন। আর তুমি দাওয়াত দেওয়ার সময় পাবা না, তুমি খাওয়াইতে গেছো। দাওয়াত দেওয়ার সময় নিয়ম হলো খাওয়াও যাবে না, খাওয়ানোও যাবে না, কারণ খাইলেও আহ ওর প্রভাবে তুমি প্রভাবান্বিত হয়ে গেলা, কারণ ও খাওয়ায় তোমারে তার মতো একটা বুঝ দিয়ে থুয়ে দেবে। আর খাওয়ানো যাবে না, খাওয়ানো যাবে না এই কারণে যে খাওয়াইতে গেলে সময় নষ্ট হবে, তুমি দাওয়াত দিতে পারবে। সুতরাং কি করতে হবে, নিয়ম হলো তাকে দাওয়াত দিয়া খানকায় নিয়ে আসো, মার্কাজে নিয়ে আসো, মার্কাজে নিয়ে এসে তারে পুরাপুরি ভাবে দিন বোঝাইয়া তারপরে তুমি তারে কিছু খাওয়াই দাও। হ্যাঁ, সে যদি মার্কাজে আসার পরে সে যদি নিজের পক্ষ থেকে কিছু খাওয়াইতে চায় তাহলে খাওয়া যাবে, সেটা কখন? ওই সময় না, কারণ ওখানে দাওয়াতি মেহনত চলছে, ওটা আরেকদিন। আচ্ছা ঠিক আছে, আরেকদিন খাওয়ায়, কারণ ওই দিন তুমি তারে দাওয়াত দিছো, ওই দিন যদি তো সে দাওয়াতে খুশি হয়ে তোমারে খাওয়াইলো, তার মানে কি তোমারে তোমার বিনিময় দিয়ে চলে গেল, আর তুমি বিনিময় নিলা, আর এই বিনিময়ের কারণে এই সাথী আর আসবে না, কারণ তার মনের মধ্যে একটা জিনিস ঢুকে গেল যে দাওয়াত দিবে সোহাগ সাহেব দাওয়াত দিবে, সোহাগ সাহেব দাওয়াত দেওয়ার পরে খানকায় নিয়ে যাবে, খানকায় নেওয়ার পরে আমি দাওয়া দাওয়াত আরো দিবে, দাওয়াত দেওয়ার পরে তারে খাওয়াইতে হবে। ওরে বাবা, রেগুলার যাওয়া, রেগুলার সোহাগদের খাওয়ানো, রেগুলার খানকার সাথীদের খাওয়ানো, এটা কঠিন ব্যাপার। ওরে বাপ রে বাপ, এই এ আর আসবে না।
জি জি
চিন্তা করবে আমার পকেটের রেগুলার টাকা আমি কি ওখানে যাই খরচ করবো, কারণ তো তার ওই পরিমাণ মেজাজ তৈরি হয় নাই, দাওয়াতি মেজাজ, আল্লাহওয়ালাদের মতো মেজাজ তৈরি হয় নাই। সে তো পকেটে চিন্তা করবে।
জি
তুমি যখন যাইবা তার দাওয়াত দিতে, সে যদি তোমারে খাওয়ায়, আজকে খাওয়াই দিল, কালকে চিন্তা করবে আরে আমি তো খাওয়াই দিছি, আবার খাওয়ান লাগবে মাসে, তখন তোমার পিছনে বাগবে, কারণ শয়তানে তারে ওই বুঝটা দিয়ে দিবে।
জি
তার মানে দাওয়াতের পথে যখন তুমি যাইবা তো তখন কোনো ওজরই ওজর না, কোনো ওজর তাদের শোনা যাবে না, প্রত্যেকটা ওজর কেটে দিতে হবে।
জি
আমি একটা অনুষ্ঠানে গেছিলাম, তো আমার বোন জামাই আসবে, ঠিক আছে, সে আমারে বলতেছে আমার মাথা ব্যথা, মাথা ঘুরাইতেছে, শরীর ভালো না, আমি আসবো না অনেক দূর।
জি
তো আমি একটা ওজর, সম্পূর্ণ ওজর কাটিয়ে দিচ্ছি। আচ্ছা মৃত্যু হয়ে গেলে তো এগুলো এগুলো কিছুই থাকবে না, তাই না? বলা তো যায় না যে মৃত্যু হয়ে যেতে পারে, তো আপনি আসেন, এই সুযোগ নাও পাইতে পারে, মানুষের মৃত্যুর কথা তো বলা যায় না।
জি
ওজর কেটে দিচ্ছে, বুঝতে পারছো?
জি জি
তো মানুষকে তুমি যখন দাওয়াত দিবা তোমার পুরা নিয়ত থাকতে হবে যে এই বান্দাকে আল্লাহর পথে আমি আনবই, সেটা যেভাবেই হোক, যে কোনো বিনিময়ই হোক না কেন, একে আমি আল্লাহ রসুলের পথে আনবই। এরকম নিয়ত এবং আজমত, মজবুত আজমত নিয়ে যদি তুমি দাওয়াত দাও তাহলে তুমি আগাইতে পারবে। এটা শুধু মার্কাজে আসো শুধু তাই না, তোমার পুরো জীবনের সবক এটা। সেটা তুমি যখন তোমার বিবিকে দাওয়াত দিবা সেক্ষেত্রে একই অবস্থা, মজবুত এরাদা, মজবুত নিয়ত নিয়েই তাকে দাওয়াত দিতে হবে।
জি
যখন তুমি তোমার শ্বশুরে দাওয়াত দিবা, তোমার শাশুড়িরে দাওয়াত দিবা, তোমার মারে দাওয়াত দিবা, তোমার ভাইরে বা দাওয়াত দিবা, তোমার শ্যালকরে দাওয়াত দিবা, তোমার বোনরে দাওয়াত দিবা, যারেই দাওয়াত দিবা, দাওয়াতটা এমন হতে হবে যে মনে করতে হবে আমি যে আল্লাহ আল্লাহ রসুলের কথা বলতেছি, স্বয়ং আল্লাহ পাক আমার কথাগুলো শুনতেছে, সুতরাং আমি এমন ভাবে দাওয়াত দিব যে আমার কথাগুলো আল্লাহ শুইনা যেন খুশি হয়ে যায়,
জি
এমন ভাবে দাওয়াত দিব, কারণ আল্লাহ শুনতেছে সব কথা, ফেরেশতারা এই কথাগুলো রেকর্ড করতেছে, এই কথাগুলো, এই দাওয়াতি মেহনতে আমি যে কথাগুলো বলতেছি এই কথাগুলো আল্লাহ পাকের কাছে চলে যায়, সুতরাং আল্লাহ শুনতেছে, আবার ফেরেশতারা এটা আল্লাহর কাছে নিয়ে যাবে। তারপরে কেবে কিভাবে নেবে, কখন, প্রত্যেক দিন দুইবার ফেরেশতা পরিবর্তন হয়, একটা হলো ফজরের সময় ফেরেশতা পরিবর্তন হয়, আরেকটা হচ্ছে আসরের সময় ফেরেশতা পরিবর্তন হয়, এই দুই সময় ফেরেশতা পরিবর্তন।
তো তুমি যে আমল ভালো নেক আমলগুলো করছো এটা ডাইন পাশের ফেরেশতারা পেশ করবে আল্লাহর কাছে, আর তুমি যে বদ আমলগুলো করছো এটা বাম পাশের ফেরেশতারা আল্লাহর কাছে পেশ করবে। তখন আল্লাহ পাক তোমার নেক আমল আর বদ আমলের দুইটা দেখা আল্লাহ তোমার ব্যাপারে সিদ্ধান্ত নিবে আগামীকাল তোমার জন্য আল্লাহ কি কি নিয়ামত দিবে, আগামীকাল আগামী ভবিষ্যৎ তোমার বাকি জীবন তোমাকে আল্লাহ পাক কি কি নিয়ামত দিবে এবং কি কি শাস্তি দিবে, কি ধরনের অবস্থায় তুমি যাইবা, ভালো হবে না মন্দ হবে, সবকিছু নির্ভর করবে তোমার এই দাওয়াতি মেহনত আর আমলের। সুতরাং তুমি যে দাওয়াত দিতেছো, নেক আমল করতেছো, নামাজ পড়তেছো, জিকির করতেছো, তালিম করতেছো, বয়ান শুনতেছো, আলোচনা করতেছো, সতেরো আমলের দাওয়াত দিতেছো, এই সব কাজ এমন ভাবে করতে হবে, মনে করতে হবে যে আমার রব, আমার মালিক আমার সমস্ত কথা শুনতেছে এবং আমার মালিকের কাছে এই কথাগুলো, এই কাজগুলো, এই মেহনতগুলো পৌঁছাবে, ফেরেশতারা নিয়ে যাবে। সুতরাং ফেরেশতা যেন ফেরেশতারাও যেন আমার কাজে লজ্জিত না হয়, আল্লাহ পাকের কাছে ফেরেশতারা যখন নিয়ে যাবে তখন যেন আল্লাহ পাকও আমার এই আমল দেখে নারাজ না হয়, অসন্তুষ্ট না হয়। সুতরাং আমাকে মাকলুকের প্রভাবে প্রভাবিত হওয়া যাবে না। মাকলুককে আমি এমন ভাবে দাওয়াত দিব যেন মাকলুক আমার কথা শুনে সে আমার প্রভাবে প্রভাবিত হয়ে যায়। মৃত্যু ছাড়া কোনো ওজর নাই পৃথিবীতে, মৃত্যু ছাড়া কোনো ওজর নাই, এমন কোনো ওজর নাই যে সেই ওজরের কারণে তুমি দ্বীন ইসলামের খেদমত করতে পারবে না, আল্লাহ রসুলের কাজ করতে পারবে না, দাওয়াত দিতে পারবে না, এমন কোনো ওজর নাই। যারা দেখায় তাদের তারা হচ্ছে দুনিয়াদার, যারা ওজর দেখায় তারা আল্লাহ রসুলকে আসলে মন থেকে দিল থেকে মহব্বত করে। সুতরাং তাদের ভিতরে মহব্বত ঢোকানো আমাদের দায়িত্ব, তাদের ভিতরে তাদেরকে সিরিয়াস বানানো, আল্লাহ রসুলের কাজের মধ্যে যাতে তারা আসতে পারে, এগুলো আমাদের দায়িত্ব। আর আমরাই যদি তাদের কথার উপরে পড়ে যাই তাহলে তো চলবে না, আমাকে রেগুলার মেহনত করতে হবে। কথা কি বুঝতেছো?
জি জি ঠিক আছে।
তো ঠিক আছে সোহাগ, তাহলে থাকো, দোয়া করো। আর কোনো কথা আছে?
কথা বলতে যে
হ্যাঁ
আমার বউকে একটু বলছিলাম, আমার বউকে বউ ব্যাপার আর কি,
বুঝি নাই,
ব্যাপার আর কি
জোরে বলো, জোরে।
বলছিলাম আমার ওয়াইফের ব্যাপারে একটু আলোচনা করতে চাই।
কি আলোচনা বলো তো?
বলছিলাম যে নামাজ কালাম পড়ে না বা আমলের দিক দিয়ে আসতেছে না, কেমনে আর কি দাওয়াতটা দিলে বা হয়তো বলছিল ভালো।
তাকে দুরূদ শরীফের আমল করতে বলো, আর রেগুলার লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, আল্লাহ আল্লাহ একশো বার, দুরূদ শরীফ একশো বার, ইস্তেগফার একশো বার, হ্যাঁ,
জি
এগুলো রেগুলার তাকে জিকির করতে বলো সকালে এবং রাত্রে ঘুমানোর আগে। সে রেগুলার জিকির করতেছে কিনা এটা দেখো তুমি। যদি রেগুলার সে জিকির করে তাহলে ইনশাল্লাহ অন্তরের মধ্যে যে ভিতরের মধ্যে যে ময়লাগুলো আছে এগুলো দূর হয়ে যাবে। তারপরে দেখবা নামাজি হয়ে গেছে, রোজাদার হয়ে গেছে, সবই হয়ে গেছে।
জি
জিকিরটা হলো সব থেকে জরুরি বিষয়, বেশি কাজ করে, ঠিক আছে? আর তারপরে আহ তোমার তোমার স্ত্রী যখন ঘুমায় পড়বে, হ্যাঁ, ঘুমানোর পরে তার বুকে, হ্যাঁ, আল্লাহ পাকের ইয়া রাহিমও তুমি রাহিমও তিনশো তেরো বার পড়া তার বুকে ফো দিবা,
জি জি জি
তাহলে দেখবা যে ইনশাআল্লাহ কাজ হয়ে গেছে।
জি
আর বেশি রাগ করলে, রাগারাগি বেশি হইলে সেক্ষেত্রে আহ একটা আমল আছে, আহ সূরা কাউসার, হ্যাঁ,
জি
আর সূরা কাউসার সাতবার, আর হচ্ছে ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত এটা সাতবার, আর একটা হলো সাথে হচ্ছে তোমার আরেকটা আমল আছে, সেটা হচ্ছে লিলাফি কুরাইশিন সাতবার,
জি
তিন সাথে একুশ বার পরে ঘুমায় গেলে বুকে ফু দিয়ে, মাঝে মাঝে একটা গ্লাসের পানিতে ফু দিয়ে পানি খাওয়াই দিবা,
জি জি
ঠিক আছে? তাহলে দেখবা যে ইনশাল্লাহ রাগ টাগ এগুলো কন্ট্রোল হয়ে যাবে, থাকবে না ইনশাল্লাহ।
জি
হুম, এটা পড়তে বেশিক্ষণ লাগবে না, তোমার একটু কষ্ট করা লাগবে, মাত্র দশ মিনিট পড়তে হবে এই।
জি।
তাহলে ঠিক আছে।